আগের ভিডিওতে তো আপনাদেরকে দেখালাম মালয়েশিয়ার বুটিক ফ্যাক্টরি, আর এই ভিডিওটা থাকছে একটু ডিফারেন্ট। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটা থাকছে মালয়েশিয়ার প্রাচীন যুগের সংস্কৃতির প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। আশা করছি আমার এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এইটাও আশা করছি যদি আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন ঘুরে আসি মালয়েশিয়ার প্রাচীন যুগের সভ্যতার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য জাদুঘরে। তো চলুন। Hi friends, welcome to my channel Ritu's real life. আজকে কিন্তু আপনাদের মালয়েশিয়ার প্রাচীন যুগের সভ্যতার সব কিছুটাই দেখাবো। তো চলুন দেখে আসি।
গাইস, এখানে কিছু আরো বাকি আছে। এই দেখেন কত সুন্দর।
Secara
মালয়েশিয়ার একটা জিনিস খেয়াল করছো, মানুষজন খুবই কম।
kebesaran Raja
গাইস, এগুলা সম্ভবত ঘোড়ার চামড়া দিয়ে তৈরি, ঢোল বলে না কি বলে, I don't know.
Das Kini juga berlangsung di Istana Negara bersama dengan paduan hebat lagu perang mengadakan pekerjaan keris kebesaran Raja Muda.
এটা বাঁশি কিরকম? এটা বাঁশি।
বেদুক, এটার নাম হচ্ছে বেদুক।
তালের ইয়া দিয়ে ঢোল বানায়।
হ্যাঁ, তালের যে গাছ ছিল গাছ, ওইটা দিয়ে এটাকে ঢোল সিস্টেম কিছু একটা বানাইছে। মানে এগুলা গান বাজনার সরঞ্জামাদি আর কি। ট্রেডিশন একটা সময় মালয়েশিয়ানরা এগুলো দিয়ে তাদের বিনোদন তারা নিত। স্পেশাল ছুরি কেলিওয়াং এটার নাম। মাই গড,
Doa merupakan besar raja daripada
এগুলো হচ্ছে ওদের আত্মরক্ষার সরঞ্জামাদি, এভাবে তৈরি করতো।
ওইটা কত ছোট ছুরি।
এগুলো সম্পূর্ণ ছুরি, ছোট ছোট ছুরি, এগুলো ওদের ট্রেডিশন। সম্ভবত এখানে আরো দুইটা ছিল, নাই, এগুলো এখানেও আছে। ওরা কোনগুলো কোন কাজে ব্যবহার করতো এগুলো সব সুন্দর করে এখানে দিয়ে দিছে।
ওই যে মানুষ
আর এইখানে ওরা গান বাজনা করতে এরকম স্টেজ সাজিয়ে। হ্যাঁ
মানুষের জানি কি দিয়ে অজ্ঞান করতো না, ফার্স্টেই মারতে এই বাঁশের ভিতরে করে।
হ্যাঁ
ওই
গাইস, এই যে দেখেন, একটা সময় মালয়েশিয়ানদের একটা ট্রেডিশন ছিল, ওরা দূর থেকে মানুষ বাঁশের এই হাতিয়ালটার এই নিচে ফু দিত আর উপরে পাখি তারা শিকার করত।
এই ছবি।
দেখেন ওইরকম ছবি দেওয়া আছে। আর এটা হচ্ছে ছুরি, এগুলো সব ওদের আত্মরক্ষার হাতিয়ার। এখানে হচ্ছে কোরআন শরীফ রাখার যে রেহাল বলি আমরা কে, ওই রেহাল। অনেক পুরনো কিন্তু গাইস, এগুলো অনেক বছর পুরানো, ওরা এগুলা রেখে দিছে। এই যে এটা সম্ভবত ইমামের মিনা বলে নাকি, এখানে খুতবা দিত বসে বসে, ওই একটা রেখে দিছে। আর উপরের এরিয়াটা দেখেন গাইস, কত সুন্দর করে সাজানো, মাশাআল্লাহ, সম্পূর্ণ আরবি লেখা দিয়ে। আর এগুলো হচ্ছে ঘরের আসবাবপত্র।
আচ্ছা, কত 12 তারিখ না?
Yes,
SW dan kiri dijadikan sebagai lambang status, keberanian, dan kekuasaan
এখানে আপনি এখানে আসছেন, এটার একটা প্রমাণপত্র লেখা হচ্ছে।
yang melekatkan pengantin lelaki.
Guys, so beautiful, so elegant, oh my God. এগুলো হচ্ছে ওই যে আমাদের দেশে কাঠের কাজ করে মেবি ওই রকম কিছু হাতিয়ার, যেগুলো দিয়ে ওরা এই আসবাবপত্রগুলো তৈরি করতো, ওই জিনিসগুলো এখানে ওরা সংরক্ষণ করে রেখে দিচ্ছে গাইস। ও মাই গড। আর আরেকটা কথা যেটা আমি অন্য ভিডিওগুলোতে বলেছি গাইস, সম্পূর্ণটা জাদুঘরে এই দেখেন একমাত্র আমি আর ইব্রাহিম ছাড়া কেউ নাই, আমরা দুইজন মাত্র। ওদের এখানে প্রচুর লোকজন কম। হ্যাঁ, এটা হচ্ছে ট্রেডিশনাল নৌকা, এটা হচ্ছে বাতি।
ট্রেডিশনাল নৌকা, এদিকে হচ্ছে বাতি, এই যে মোমবাতি বলতো,
হ্যাঁ, এখানে ওরা মোমবাতি রেখে এই নৌকায় করে ওরা ঘুরে বেড়াতো। ওই যে ল্যাম্পের কিছু ঝুলিয়ে রাখছে, ওয়াটার ট্রান্সপোর্ট হচ্ছে এটা।
বলতে হয় যে নৌকার ভিতরে মাছটা ধরবে।
হ্যাঁ গাইস, এগুলো দিয়ে মাছ ধরতো সম্ভবত, বল্লম বলে এগুলাকে, এগুলো হচ্ছে বল্লম।
এটা কালি।
এটাও এক ধরনের নৌকা। মানে এক একটা সালে বা এক একটা প্রজন্ম এসে এসে ধাপে ধাপে নিত্য নতুন এগুলো তৈরি করেছে। ওই প্রত্যেকটা প্রজন্মের জিনিসগুলো আর কি ওরা এভাবে সংরক্ষণ করে রাখছে। পাথরগুলোও সেই বড় বড়। এটা আরেকটা নৌকা, এই নৌকাটা অনেকটা আমাদের বাংলাদেশি নৌকার মতন, তাই না? আর এগুলো হচ্ছে মাছ ধরার সরঞ্জামাদি, বেত দিয়ে তৈরি। সম্ভবত এত বছর আগের জিনিসগুলো যে ওরা এখনো সংরক্ষণ করে রাখছে। যে গাছ এখানে একটা সিনারি আর্ট করে দেওয়া হয়েছে যে কিভাবে তারা এভাবে, সম্ভবত এরকম কোনো গ্রাম ছিল মালয়েশিয়াটা আগে, এরকম গ্রাম ছিল, পরে আস্তে আস্তে <coughs> শহরে পরিণত হয়েছে। গাইস, এই যে মজার বিষয় দেখেন, আমি এটা দেখে ভয় পেয়ে গেছিলাম। আমি প্রথম মনে করছি যে এটা মহিষ বসে আছে, একদম রিয়েল মহিষের মতন দেখা যাচ্ছিল। আমি এই পাশটা থেকে যখন এই পাশটা ঘুরলাম তখন আমার কাছে মনে হয়েছে যে মহিষ বসে আছে, আমি ভয় পেয়ে গেছিলাম। একদম রিয়েল মনে হচ্ছে, তাই না?
গাইস, এই যে এইভাবে ওরা পাখি শিকার করতো, শিকার করে এভাবে রেখে দিত, এরকম কিছু সিনারি ওরা এভাবে রেখে দিচ্ছে। হ্যাঁ, এগুলা কি? এগুলা দিয়ে ওই যে ধান ধান মাড়াই করতো, তাই না? হ্যাঁ গাইস, এই যে সিনারিটা দেখে বুঝলাম যে এগুলো দিয়ে আগের দিনের মালয়েশিয়ানরা ধান মাড়াই করতো। আমাদের গ্রাম দেশের মতনই ছিল, কিন্তু প্রজন্মের সাথে সাথে ধাপে ধাপে। কোনটা টয়লেট?
চেষ্টা করেছি আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার, জানি না কতটুকু দিতে পেরেছি, কতটুকু আপনাদেরকে সন্তুষ্ট করতে পেরেছি। যদি কথার মাধ্যমে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। আজকে মালয়েশিয়ার এই জাদুঘর বা মালয়েশিয়ার মিউজিয়ামের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই বলে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, good bye, thank you so much watching my video.